আসসালামু আলাইকুম guys, welcome back to my another video. যখন কেউ প্রশংসা করে যে আপু আমি আপনার চ্যানেলে 2 ঘন্টা 3 ঘন্টা ধরে টানা ভিডিও দেখেছি, সত্যি মানে এগুলো শুনতেই কেন জানি খুবই ভালো লাগে মন থেকে। তো অসংখ্য ধন্যবাদ ভাইয়া আপনাকে কমেন্ট করার জন্য। আসলে আমি নিজেকে অনেক প্রাউড ফিল মনে করছি। অনেকেই বালার ডিজাইন দেখতে চেয়েছেন, তো আপনি স্পেশালি দেখতে চেয়েছেন বালার ডিজাইন, তো আপনার জন্যই আজকে আমি সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আবারও হাজির হয়েছি opshora। তো চলুন এক এক করে আপনাদেরকে দেখিয়ে আসি। তো বন্ধুরা, প্রথমেই যে ডিজাইনটা দেখতে চলেছেন এটা কিন্তু অসম্ভব রকমের একটা সুন্দর ডিজাইন। দেখুন কতটা ভালো লাগছে, এত সুন্দর ডিজাইন যারাই নিতে চান দুমুখী তারা কিন্তু এই ডিজাইনটা আপনাদের কালেকশানে রাখতে পারেন, দারুণ একটা আইডিয়া। বন্ধুরা, এরপর আরেকটা ডিজাইন দেখাবো আপনাদেরকে। দেখুন এটা জাস্ট কতটা সুন্দর লাগছে, 4 আনা 21 ক্যারেটের বালার ডিজাইন, খুবই সুন্দর 21 ক্যারেটের। তো সেক্ষেত্রে এটার মজুরি ছাড়া বর্তমানে রেট অনুযায়ী এটার প্রাইসও পড়ছে 26,299 টাকা। খুবই সুন্দর একটা 4 আনার হচ্ছে বালার ডিজাইন। এরপর কতগুলো ডিজাইন দেখাবো, এগুলো কিন্তু সবগুলো 4 আনার মধ্যেই রয়েছে। দেখুন কতটা সুন্দর লাগছে, যেটাই কিনা ভালো লাগবে গাইস আপনারা ঝটপট ফোনে স্ক্রিনশট দিয়ে রাখবেন। কতটা সুন্দর, যখন আমরা কিনা নিতে চাই কোনো কিছু তখন কিন্তু আইডিয়া খুঁজে পাই না। আমার ভিডিওতে দেখলে কিন্তু আপনাদের যারা বিজনেস করেন অথবা যারা কিনা গহনা নিতে চান তো আমার চ্যানেল ভিজিট করতে পারেন। আমার চ্যানেলে বিভিন্ন কোয়ালিটির ডিজাইন দেওয়া আছে, হয়তোবা কোনো ডিজাইন একটা না একটা পছন্দ হয়ে যাবে। আমার এই চ্যানেলে এই ভিডিও, আজকের ভিডিও দেখে যদি পছন্দ না হয়ে থাকে আমার চ্যানেলে আরও অনেক ভিডিও দেওয়া আছে, সেগুলো গিয়ে আপনারা কিন্তু ভিজিট করে আপনাদের মনের মতো গহনা ক্রিয়েট করে নিতে পারেন। বন্ধুরা দেখুন কতটা সুন্দর লাগছে ডিজাইনগুলো। এইটা দেখুন, এটাও কিন্তু অসম্ভব রকমের সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু আপনারা 4 আনা, 5 আনা, 6 আনা দিয়েও বানিয়ে নিতে পারবেন। এগুলো এই ডিজাইনগুলো দেখুন, এগুলো হচ্ছে 8 আনা, সবগুলো কিন্তু কাটানা মধ্যে আছে। একটা আপু দেখতে চেয়েছেন তো তাদের জন্যই আমি নিয়ে এসেছি। আপনারা চাইলে কিন্তু 4 আনার থেকে স্টার্ট করে নিতে পারেন। গহনা স্বর্ণের হচ্ছে বর্তমান রেট কত সেটাও আমি একটু পরে বলে দিচ্ছি। এগুলো কিন্তু আপনাদের অলওয়েজ ব্যবহার করার জন্য 4 আনার থেকে স্টার্ট করলে বেশি ভালো হয়। বন্ধুরা এটাও দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন, কতটা ভালো লাগছে, জাস্ট ইমাজিন করুন। বন্ধুরা বর্তমান স্বর্ণের ভরি চলছে 1,10,213 টাকা। এটা হচ্ছে 22 ক্যারেটের। আর 21 ক্যারেটের স্বর্ণের ভরি চলছে 1,05,197 টাকা। 18 ক্যারেটের স্বর্ণের ভরি চলছে 90,174 টাকা। তো এই তো বলে দিলাম। তো আপনারা সেই হিসাবে আমি মজুরি ছাড়া আজকে বলে দিচ্ছি সবগুলো ডিজাইন। তো আপনারা চাইলে কিন্তু দোকান, যে কোনো দোকানে গেলে বানিয়ে নিই, মজুরি সহকারে অ্যাড করে নেবেন। 2 ভরির মধ্যে পেয়ে যাচ্ছেন এই একটা বালা। বন্ধুরা, 4 আনার মধ্যে আবারও দুমুখী ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন কতটা সুন্দর লাগছে। যারা কিনা বিজনেস করেন তারা কিন্তু এই সুযোগ মিস করবেন না। আমার চ্যানেলে অলওয়েজ থাকবেন। আমি কিন্তু চেষ্টা করি সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসার জন্য। তো যারা কিনা হচ্ছে বিজনেস করেন, I mean হচ্ছে জুয়েলার্স আছে, তো তারাই কিন্তু আমার চ্যানেলটি ভিজিট করতে পারেন। কারণ আমি সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে নিত্য নতুন ডিজাইন নিয়ে আসি, আর আপনারা চাইলে আপনাদের কাস্টমারকে কিন্তু স্যাটিসফাই করাতে পারবেন। খুবই সুন্দর ডিজাইনগুলো। আশা করব অলরেডি হয়তো আমার এগুলো ডিজাইন দেখে আপনারা প্রেমে পড়ে গিয়েছেন, তো লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। এইটা দেখুন অনলি 4 আনা, 4 আনার মধ্যে কিন্তু এগুলোর ডিজাইন অলরেডি 4 আনা প্রাইস আমি বলে দিয়েছি 26,299 টাকা মজুরি ছাড়া। এটাও হচ্ছে 4 আনা আর ওজন আছে। দেখুন কত সুন্দর লাগছে। এগুলো কিন্তু 21 ক্যারেটের, আপনারা চাইলে কিন্তু 22 ক্যারেটেরও নিয়ে নিতে পারেন। বন্ধুরা, এরপর 4 আনার মধ্যে আরও একটা ডিজাইন দেখুন, এটা এত বড়। এগুলো কিন্তু আপনারা চাইলে আপনাদের মায়েদের, ওয়াইফদের বা হচ্ছে শাশুড়িদের গিফট পারপাসও নিতে পারেন। 4 আনা অনলি দুমুখী 4 আনা, এত সুন্দর ডিজাইন দেখুন। জাস্ট ইমাজিন করুন আর ফোনে একটা স্ক্রিনশট নেবেন। আমি যখন কিনা কোনো কিছু কেনাকাটা করতে চাই, কনফিউজড হয়ে যায় কোনটা দেখে কোনটা নিব বা হচ্ছে কোন ডিজাইন নিব, মানে বুঝে উঠতে পারি না। তো সেক্ষেত্রে যদি কোনো কিছু একটা হিন্টস পাওয়া যায় তাহলে কিন্তু মন্দ হয় না। তো আপনারা আমার চ্যানেলটা অবশ্যই ভিজিট করবেন এবং সুন্দর সুন্দর ডিজাইন আপনাদের কালেকশনে রাখবেন। দেখুন এটা 4 আনা, এগুলো কিন্তু সবগুলোই 4 আনার মধ্যে পেয়ে যাচ্ছেন। 4 আনা প্রাইস আমি আবারও বলে দিচ্ছি, 21 ক্যারেটের 4 আনা প্রাইস পড়ছে 26,299 টাকা। এটা হচ্ছে মজুরি ছাড়া। এটাও দেখুন অনলি 4 আনা, 4 আনার মধ্যেই আজকের কালেকশানগুলো অনেক বেশি। তো 4 আনার মধ্যে আপনারা দেখুন এত বড় এত মোটার মধ্যে আনকমন ডিজাইন। আজকের ভিডিওগুলো কিন্তু সবগুলোতেই আনকমন বালার ডিজাইন নিয়ে আসার চেষ্টা করেছি, জাস্ট ইউনিক। দেখুন ইমাজিন করুন আর ভাবুন, এত সুন্দর সুন্দর ডিজাইন অনলি 4 আনা। এইটাও কিন্তু গাইজ 4 আনা, ভাবতে পারেন এত সুন্দর একটা কিউট ডিজাইন অনলি 4 আনা, দুইমুখী, এত সুন্দর কি বলবো। জাস্ট ডিজাইনগুলো আর ফিনিশিংগুলো দেখুন, এত সুন্দর ফিনিশিং, এত সুন্দর মানে বলার বাহিরে। এরপর এটাও দেখুন 4 আনার মধ্যে, 4 আনার মধ্যে যারাই কিনা নিতে চান এগুলোও কিন্তু অলওয়েজ চলে। মূল্য হচ্ছে বলে দিয়েছি 26,299 মজুরি ছাড়া, 21 ক্যারেটের এত সুন্দর কিউট ডিজাইন। এরপর একটা বেবি ডিজাইন দেখাবো। দেখুন কতগুলা 3 আনার বেবি বেঙ্গল, এত সুন্দর বেবি বেঙ্গল না দেখলে আপনারা মিস করবেন। ছোট ছোট সোনামণিদের জন্য আপনারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। অনলি 2 আনার মধ্যে পেয়ে যাচ্ছেন। সেক্ষেত্রে এটার প্রাইসও পড়ছে 13,149 টাকা, এটা মজুরি ছাড়া। এত সুন্দর ডিজাইন কি বলবো।
এরপর আর একটা নতুন ডিজাইন দেখাবো আপনাদেরকে। দেখুন জাস্ট, এটাও কিন্তু 4 আনা গাইস, এত সুন্দর সুন্দর 4 আনা, আমার তো মনে হচ্ছে এখনই নিয়ে নেই। দেখুন এগুলো ডিজাইনগুলো দেখলে না আসলে অনেক ভালো লাগে, কারণ সবগুলো ডিজাইন কিন্তু আনকমন গাইস। দেখুন জাস্ট, এটা কিন্তু ফ্লাওয়ার করা রয়েছে, এক একটা ডিজাইন এক এক রকম, বালাগুলো একটু একটু মোটার সাইজের আছে, আপনারা চাইলে কিন্তু এটাও নিয়ে নিতে পারেন। এরপর আর একটা সিম্পল, একদমই কোনো ডিজাইন ছাড়াই 4 আনার মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা দেখুন একদমই কিন্তু এটা আপনার সলিড, এত সুন্দর একটা ফিনিশিং করা। যারা কিনা ফুল ছাড়া নিতে চাচ্ছেন তো তারা এটা নিতে পারেন। এরপর আরেকটা দেখাবো আপনাদেরকে, 4 আনার মধ্যে পেয়ে যাচ্ছেন 21 ক্যারেটের ই বালা ডিজাইন। দেখুন এটা এরকম কিন্তু আপনাদের চাইলে নিজেরা বাসায় ইউজ করার জন্য নিতে পারেন, অলওয়েজ রেগুলার রাফ ইউজ করার জন্য, অথবা আপনারা কিন্তু চাইলে বাচ্চাদের জন্য নিয়ে নিতে পারবেন। জাস্ট ডিজাইনগুলো দেখুন এবং ফোনে একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। এরপর আরেকটা ডিজাইন দেখাবো আপনাদেরকে, 4 আনার মধ্যে গোল্ড ব্রঞ্জ বালা, ওয়াও সো কিউট। এটা কিন্তু আমার ভালো লেগেছে, আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। দেখুন কতটা সুন্দর লাগছে, সো কিউট, অনেক সুন্দর একটা ডিজাইন। যারাই কিনা নিতে চান ফোনে ঝটপট স্ক্রিনশট দিয়ে রাখবেন। এক্সেলেন্ট একটা ডিজাইন। আজকের ডিজাইনগুলো সবগুলো আনকমন নিয়ে আসার চেষ্টা করেছি, এটা কিন্তু নতুন একটা ডিজাইন। দেখুন জাস্ট সবগুলো ডিজাইন কিন্তু নতুন গাইস, আপনারা অবশ্যই ফোনে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এইটা দেখুন অনলি 4 আনা, 4 আনার মধ্যেই সবগুলো ডিজাইন নিয়ে আসার চেষ্টা করেছি, তো আপনারা কিন্তু বানিয়ে নিয়ে নিতে পারেন। দারুণ একটা এক্সেলেন্ট ডিজাইন, আপনারা চাইলে কিন্তু নিয়ে নিতে পারেন। দেখুন কতটা ভালো লাগছে। এরপর আর একটা দেখাবো, এগুলো কিন্তু এক ভরি গাইজ। অনেকেই হয়তো দেখবে বলবেন যে আপু আপনারা যারা একটু এক ভরির মধ্যে একটু হেভির মধ্যে দেখতে চাই, তো তাদের জন্যই কিন্তু এটা এক ভরির মধ্যে। দেখুন এটা, দেখুন এটা আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও। এটা হচ্ছে ডিজাইন নিয়ে, এটা হচ্ছে 4 আনা, 4 আনার মধ্যেই নিয়ে এসেছি। দেখুন কতটা ভালো লাগছে, অনেক সুন্দর ডিজাইন, দারুণ।